আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি মুরগি, অর্থাৎ আমি আপনাদের দেখাচ্ছি এখন এই যে মুরগিগুলো এখানে দেখতে পাচ্ছেন। আর মুরগি প্রায় পাঁচটা। এই পাঁচটা মুরগির জন্য আমি মূলত এখানে যে খাঁচাটা তৈরি করতেছি মুরগি রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন নিচেরটা অবশ্য একটু বড় হয়েছে। আমার পরিকল্পনা হচ্ছে নিচেও একটা একতলা একটা বানানো। তো এটার পাশাপাশি একটা দেখতে পাচ্ছেন এই যে একটা হয়ে গেছে, প্রায় হওয়ার কাছাকাছি, একটা শেষের পথে একটা হয়ে গেছে। অর্থাৎ এই সেটটা আমি বাঁশের পেরেক টেরেক দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর এরপরে উপরের সাইডটা আপনাদের দেখাইনি। তারপর দেখতে পাচ্ছেন আমি যে সিস্টেমটা এখানে করেছি, এখানে হচ্ছে মুরগির মল পরিষ্কার করার জন্য, পায়খানা পরিষ্কার করার জন্য এখানে একটা সুন্দর একটা সিস্টেম করেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই মাথাটা থাকবে একটু খোলা, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে পর্যন্ত একটা সুন্দর একটা বাতি থাকবে, অর্থাৎ কাঠ দেওয়া থাকবে। এটা এরকম শুধু টান দিয়ে দিলেই ওদিকে আছে শেষ পর্যন্ত চলে যাবে, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন। আমি তো একটু আগে আপনাদের দেখাইছিলাম যে এখানে যতটুকু আছে, তো এই সাইড একটু ফাঁকা আছে, এখানে একটু বাতি দিব, দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন সর্বশেষ সীমানা পর্যন্ত এটা কিন্তু এসে গেছে এখানে। তো ওদিকে যেটা হয়েছে ওদিকে হচ্ছে বড় এরকম। তো এটাই হচ্ছে আমার মূল কাঠামো, এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে মূল কাঠামো। তো এটা হচ্ছে এরকম। তো এখান থেকে উপরে নিচে এরকম দিয়েছি আমি, এটা এই উপরে এরকম একটা দেবো নিচেরটার মতো। সর্বমোট হবে আমার এখানে উপরে হচ্ছে একতলা, এরপরে হচ্ছে আর একতলা, দ্বিতীয় তলা, এবং তৃতীয় তলা হচ্ছে এই যে এটা, এরপর নিচে যদি আমি একটা করি, তবে মুরগি রাখার জন্য, মুরগি তা দেওয়ার জন্য, ডিম তা দেওয়ার জন্য সেটা করতে পারি নিচে। তো এটা হয়তো বা একটু হবে। তো আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখনও যেহেতু পরিকল্পনা চলতেছে, পরিপূর্ণভাবে করিনি, পরিপূর্ণ শেষ হলে আমি আপনাদের ভিডিও দেব ইনশাল্লাহ। আর এখানে আমার তেমন একটা খরচ হচ্ছে না বলতেই চলে, অর্থাৎ আমার বাড়ির যে কাঠ আছে, বাঁশ আছে, এগুলো দিয়েই তৈরি করতেছি। এজন্য আমি আপনাদের খরচ কত হলো এটা বলতে পারবো না, দুঃখিত, কেননা এগুলো খরচের সঙ্গে সম্পৃক্ত না। যদি ওটা খরচ হবে তো খরচ বলার মতো না আর কি। এজন্য আমি আপনাদের কিছু বলবো না খরচের ব্যাপারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর এখানে খরচ বলতে কি, আমি যেহেতু বাড়ির জিনিসপত্র দিয়ে তৈরি করতেছি, চাল হয়তো বা তারপর ১,৫০০ থেকে ২,০০০ টাকা খরচ হবে, এবং প্রতিদিনের একজন মানুষের মজুরি আছে, মজুরি সহ প্রায় ৩,০০০ টাকার মতো খরচ হবে, এটা আশা করা যায়, সর্বনিম্ন খরচ। তো উপরে চাল দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখাচ্ছি। তো অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং নতুন ভিডিও আপনাদের আমি দেবো ইনশাআল্লাহ, নতুন নতুন ভিডিও দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে বানালাম সম্পূর্ণ ভিডিও করতেছি। এক সাইডটা আমি এখানে ক্লিয়ার করছি, দেখতে পাচ্ছেন একটা সাইড আমি ক্লিয়ার করছি, আর দুইটা সাইড আছে। আবার এখানে একটা পরিকল্পনা আছে, যদি আমি এই তলাটা শেষ করে দেই, উপরে যদি আমি ফাঁকা পাই তাহলে উপরে দুই জোড়া কিংবা দুই জোড়া বা তিন জোড়া, দুই জোড়া হোক কবুতর এখানে রাখার একটা ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমি তাদেরকে বলবো যে সম্পূর্ণটা দেখার পরে আপনারা মন্তব্য করবেন আসলে আমি কেমন করলাম, কি করলাম। বুঝতে গেলে জানতে গেলে অবশ্যই দেখতে হবে, কারণ এটা ছোট জিনিস হলেও এখানে একটা হাতের একটা নিপুণ কারুকার্য এখানে ফুটে উঠবে।
এক সাইড একটা বাকি আছে একটু। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করবো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।